আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন kofil tech gallery, আমি কফি। আচ্ছা, কথা বলবো অনলাইনে মোবাইল ক্যামেরা ফার্নিচার কিনে প্রতারিত তারা বুঝছেন, অ্যাডভান্স বুকিং করে। আসলে আমিও কিছু বিষয় সাবধানতা অবলম্বন করছি, নাহলে আমিও সেক্ষেত্রে ঠকে দিতাম। আজকে প্রমাণ সহ দেখাবো আপনাদের। ৫,০০০ টাকা DSLR camera, সঙ্গে লেন্স দিবে, ব্যাগ দিবে, ব্যাটারি দিবে, দুইটা ক্যামেরা, মেমোরি কার্ড দিবে, হামতাম কাছে অনেক কিছু দিবে। ১৩০০ টাকা আইফোন, ২৫০০ টাকা আইফোন, ৪,০০০ টাকা আইফোন। বিশেষ করে এগুলো হচ্ছে ফেসবুক মার্কেট প্লেসে। তো হচ্ছে আমার কখনোই এগুলো যদি কিনতে চাই, যদি সব কিছু ঠিকঠাক থেকে যদি কিনতে চাই কোনো সমস্যা নাই, কিন্তু হচ্ছে আপনারা অ্যাডভান্স করবেন না, এমনকি বুকিংয়ের নামে আপনারা সেটাও অ্যাডভান্স করবেন না। সর্বোচ্চ আপনারা দিতে পারেন ১০০ টাকা, ১৫০ টাকা, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। তারপরে আজকে একসাথে হয়ে আমি সরাসরি সাক্ষাৎকার নিছি, ও হচ্ছে আইফোন কিনতে গিয়ে ঠকে গেছে, এবং কি আমার নিজের সাথে আমি ক্যামেরায় কিছু, আমি ফেসবুকে কিছু অ্যাড দেখলাম, নক দিলাম, হোয়াটসঅ্যাপে ওদের লিঙ্ক করা ছিল, হোয়াটসঅ্যাপে গিয়ে দেখি ওরা বলতেছে যে হচ্ছে ৫,০০০ টাকা মাত্র, সঙ্গে হচ্ছে জুনে হচ্ছে কিট লেন্স দিবে, ৬৪ জিবি মেমোরি কার্ড দিবে, ডুয়েল ব্যাটারি দিবে, চার্জার হাবি টাবি সব কিছুই দিবে, দাম মাত্র ৫,০০০ টাকা। এটা বিশ্বাস করার কথা? তো কিট লেন্সের দামে তো নর্মালি ৪,০০০ টাকা। তাহলে এই ধরনের ট্রাপে আমরা পা দেবো না, অবশ্যই যাচাই বাছাই করে তারপর ডেলিভারি চার্জটা আমরা দিতে পারি সর্বোচ্চ। আমি যে ওদের সঙ্গে কথা বলছিলাম, ওই ক্যামেরার কথা বললাম, ওদের সঙ্গে কথা বললাম, ওরা ঠিকানা দিল হচ্ছে যশোর বেনাপোল। ওখানে ঠিকানা দিল, আমি ওদেরকে একটু কৌশলে বললাম যে ওইখানে আমার খালা বাড়ি, আমার খালাতো ভাই গিয়ে নিয়ে আসবে, আপনাদের অফিসের নাম্বারটা দেন, আপনার প্রপারলি হচ্ছে অ্যাড্রেসটা দেন, আমার খালাতো ভাই গিয়ে নিয়ে আসবে। ওরা আর আমি অনেক ওদের নক দিলাম, ওরা আর আমাকে রিপ্লাই দিল না। তাহলে এতে কি বোঝা যাচ্ছে, আমি যদি ৫০০ টাকা অ্যাডভান্স করতাম, সে ৫০০ টাকা আমার শেষ হয়ে যেত। তা কাজে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বকবক না করে আসলে ভিডিওতে ফিরে আসি। একশো সাক্ষাৎকার দেখি ও হচ্ছে টাকা অ্যাডভান্স কি বিপদ। হ্যাঁ ভাইয়া, বলো তো তোমার সাথে কি ঘটছে আজকে?
ভাই আমি
অনলাইনে কি অর্ডার দিছিলা?
আইফোন অর্ডার দিয়েছিলাম ভাই।
মডেলটা বলছিল আইফোন কত?
না না,
আইফোন দেখেই অর্ডার দিছিলা।
জি।
কত টাকা পেমেন্ট করছিলা?
পেমেন্ট করছি কালকে ২০০ টাকা, আজকে দিলাম ৩০০ টাকা, ওই ২৫০০ টাকা।
মোট ২৫০০ টাকা।
জি।
ডেলিভারি কবে দেওয়ার কথা ছিল?
ডেলিভারি আজকে ১১টার মধ্যেই দেওয়ার কথা ছিল।
১১টার সময় তারা কি বলছিল?
যে ১১টার মধ্যেই আমরা তোমার হাতে ফোন দিয়া আমরা টাকাটা বুঝে নেবো।
ও আচ্ছা, তারপরে তুমি যখন ১১টার মধ্যে ফোন দিছিলা কি?
হ্যাঁ, ফোন দিয়েছিলাম।
কি বলছে?
আমি ফোন দিলাম, উনি এখন বলতেছে যে আগে ২৩০০ টাকা পাঠাই দেন।
আবার পুনরায় ১৫০ টাকা পাঠাইতে বলতেছে।
এই ফোন দিয়েছে ওই নাম্বার।
ও, ওই ব্যক্তিও ফোন
কথা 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 বলেন না।
লাগুন তো।
হুম। হ্যালো ভাই। তো হ্যাঁ ভাই, ভাই 100 টাকা দিলে হবে? কাটি দেওয়া দুই শেষ।
হ্যাঁ, যাই হোক, এখন তোমার কাছে আবার নতুন করে 2300 টাকা চাচ্ছে, এই তো তুমি আবার টাকা দিতে যাচ্ছ?
জি। না না, আমি আর ওই ভুল করতে চাই না।
2300 করছে, একবারই ভুল করছে। এখন তোমার আমি দেখি, আমি জানি। এই ছোট ভাই আমার কাছে আসছিল টাকা দেওয়ার জন্য। আমি বিষয়টা বুঝতে পারার পর ওকে বললাম যে সত্য কথা বলো, আমি তোমাকে হেল্প করতেছি। তারপর দেখাইলো আমাকে SMS গুলো। দেখেন দর্শক, আপনারা দেখেন, সবাই সাবধান হয়ে যাবেন। এই ধরনের ট্রাফিক হলে কি হবে, এই যে আইফোন সেলস বাজার, এই দেখেন সবকিছু আমি দেখাই দিছি ওর মোবাইল থেকে। এ অর্ডার দিছিল, এই দেখেন আইফোনের ছবি দিছে, এ না বুঝে শুনে হয়তো পা দিয়ে দিছে। এর হচ্ছে ঠিকানা এইটা। ওরা প্রথমে অ্যাডভান্স নিচে 200 টাকা, পরে নিচে 2300 টাকা। এই দেখেন আইফোনের ছবি দেখেন কত মডেল সেটাও শোনায়। দেখছে যে আইফোন 2300 টাকায় অর্ডার দিয়ে দিচ্ছে ভুল ক্রমে। ওর একটু লোভ ছিল। দেখেন এই ভদ্রলোকের আইডি কার্ড, এই যে এই ভদ্রলোকের ছবি। এদেরকে দেখা পেলে আপনার জুতো পিটা করবেন। এইভাবে একটা অসহায় ছেলের ঠিকানা দেখি কোথায়, ঠিকানা দেখে রাখেন, যশোরের ঠিকানা এটা, যশোর সদর। এখন কতটুকু এটা অথেন্টিক আইডি কার্ড সেটা তো আমরা জানি না, এটা তৈরি করা যায় কম্পিউটার দোকানে। এখানে আইডি কার্ডের নাম দেওয়া আছে আইনুল ইসলাম। আর আমি তো অবশ্যই ইয়ে করে দিছি, ওই বিকাশ যে অ্যাকাউন্টে টাকা পাঠাইছে সে অ্যাকাউন্টের নাম হচ্ছে সকিনা খাতুন। মানে ওটা তো ফেক বিকাশ করে নিছে, এটা বোঝা বাকি নাই। এখন আবার আপনাদের সাথে কথা বলা অবস্থায় ফোন দিছিল। হ্যাঁ, তোমার মন্তব্য কি?
কাউকে
তুমি এখন কি বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
আমি বলতে চাই যে আমার নাকান কেউ যাতে আর ঠকে না,
এই ধরনের টাকা আগে অ্যাডভান্স দিয়ে কেউ যেন প্রতারিত না হয়, এই তো।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের কাজ যাতে আর কেউ করে না।
অনেক কষ্ট করে ও হচ্ছে পরিশ্রম করে টাকা ইনকাম করে। আর দেখতে পাচ্ছেন কত অসহায় একটা ছেলে। আমি বিষয়টা বুঝতে পারার পর ও বললাম যে একটু তুমি দাঁড়াও, আমি তোমার মাধ্যমে আরও কিছু মানুষকে সচেতন করতে চাই। ও আবার রাজি হলো, এই কারণে ভিডিওটা করলাম। তো আপনাকে এই ধরনের ট্রাফিক অবশ্যই যাচাই বাছাই করে কোনো অ্যাডভান্স ছাড়া অনলাইনে প্রোডাক্ট কেনার প্রয়োজন হলে অবশ্যই অ্যাডভান্স করবেন না। অ্যাডভান্স ছাড়াই আপনারা যদি কেউ প্রোডাক্ট আপনাদের দেয় তাহলে অবশ্যই নেবেন, না হলে নেবেন না। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।